আমার ভাই ন্যায়ের জন্য স্লোগান দিয়েছিল, তারা তার কণ্ঠস্বরটাকে ছিনিয়ে নিল। আমার রব, আপনি কোথায়? চোখ ভরা আগুন নিয়ে সে অবিচারের মুখোমুখি হয়েছিল, আজ সেই চোখ দুটি নিস্তেজ হয়ে গেল। আমার রব, আপনি কোথায়? বুক ভরা স্বপ্ন নিয়ে সে দেশটা গড়তে চেয়েছিল, আজ বুক ভরা বুলেট নিয়ে সে ঘরে ফিরল। আমার রব, আপনি কোথায়?
আমার অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা।
দীর্ঘ দশ মাস যাকে পেটে ধারণ করেছিলেন, তার নিস্তেজ শরীরটাকে কি করে আগলে ধরবেন? আমার রব, আপনি কোথায়?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
ছোট্ট ভাইটি ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে গিয়েছিল, অথচ ফিরল দুর্বৃত্ত হয়ে, নেশাখোর হয়ে, রাজাকার হয়ে। আমার রব, আপনি কোথায়? মানবতাটাকে টেনে হিচড়ে ক্ষত বিক্ষত করা হচ্ছে। ইয়া রব, ইয়া রব, আপনি কোথায়? আপনি কোথায়?
আমার ভাই ফাইভে বৃত্তি পাচ্ছে, আমার ভাই এইটে পাচ্ছে, আমার ভাই মেট্রিকে পাচ্ছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাচ্ছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে। ভার্সিটিত ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, চার বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি কইছিল ভাই, মানুষে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই, তোরা এনা করেন তো, কয় সুমি, এটাই এই একটা পরীক্ষার চাকরি।
তাকে নিয়ে অনেক আশা ছিল, বড় চাকরি করবে, যেরকম ডিসি ম্যাজিস্ট্রেট হয় সেই রকম কিছু একটা হবে। আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতেও গাড়ি আসবে একদিন, সেটা স্বপ্ন ছিল। আমরা গরিব ভাই বোন সবার দিকে দেখবে।
লড়ো, যদি না লড়তে পারো বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না পারো যদি তাও না পারো যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াইটা লড়ছে।
তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে। সব মনে রাখা, সব কিছু মনে রাখা।